বারবার আইনি সমস্যায় জড়িয়ে যাচ্ছেন, বারবার কোর্ট কেস বা কোর্টে যাতায়াত করতে হচ্ছে, বারবার আপনি না চাইলেও আপনাকে জড়িয়ে দিচ্ছে আইনত সমস্যায়। শুধুই কি যে জড়িয়ে দিচ্ছে তার দোষ, না আপনাকেই বা কেন বারবার জড়াচ্ছে? যারা বুদ্ধিমান লোক হবে তারা প্রবলেমের গোড়ায় গিয়ে রিসার্চ করবে, অর্থাৎ সে করে গিয়ে রিসার্চ করবে, প্রবলেমকে তুলে ফেলে দেবে। দেখুন, আপনাদের তিনটে ভাই বা চারটে ভাই, কোনো ভাই কিন্তু আইনত জড়ায় ঝামেলায় জড়াচ্ছে না, আপনি বারবার জড়িয়ে পড়ছেন বা আপনাকেই বারবার কেউ না কেউ জড়িয়ে দিচ্ছে, কেউ না কেউ সমস্যা তৈরি করে দিচ্ছে। এর পেছনে কারণ কি আপনাকে জানতে হবে, এর পেছনে কারণ কি সে করে দিতে হবে, অর্থাৎ মূল সমস্যায় গিয়ে কাজ করতে হবে, তবে আপনি এখান থেকে বেরোতে পারবেন। আপনি আইনত জড়িয়ে যাচ্ছেন বারবার, এর পেছনে কারণ হচ্ছে বারোটা রাশি, সাতাশটা নক্ষত্র, নটা গ্রহ। এর মধ্যে একটা গ্রহ আইনত ঝামেলায় জড়ায় না, তিনটে গ্রহ জড়ায়, মঙ্গল, বুধ ও রাহু। যদি ঠিকঠাক কমিউনিকেশন না হয়, যদি ঠিকঠাক অবস্থান না থাকে, তাহলে কিন্তু বারবার আইনত ঝামেলায় জড়িয়ে যাবেন। আর এখান থেকে মুক্তি পেতে আপনার কালঘাম ছুটবে, আপনার পয়সা উকিল বা কোর্টে খরচা হবে। আমি কিন্তু যে হাজতবাসের কথা বলছি না, আমি বলছি আইনত ঝামেলায় জড়িয়ে যাওয়া। হাজতবাস অন্য কোনো কমিউনিকেশান, অন্য কোনো কমিউনিকেশানে হয়, সেটা নিয়ে পরে একদিন আলোচনা করব। আপনি দেখবেন আপনি কিছুই করেননি, চলে এসছেন, আপনার নামে একটা চিঠি চলে এলো। এর পেছনে কারণ কি? গ্রহ নক্ষত্র। তাহলে এখান থেকে বেরোবার উপায় কি দেবশাস্ত্রী বলে দেবে। তার আগে কি করতে হবে, আপনাকে প্রপার অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে গাইডলাইন নিতে হবে। দেবশাস্ত্রী ওভারঅল একটা উপায় বলবে। এই উপায় একশো জনের মধ্যে একশো জনের কাজও নাও হতে পারে, কিন্তু কিছু লোকের তো কাজ হবে অবশ্যই। কিন্তু যদি আপনি ইন্ডিভিজুয়ালি কারোর ভালো জ্যোতিষীর কাছে পৌঁছান, তাহলে আপনার কাজ হবে। কি করতে হবে না, একটা মাটির ঘোড়া কিনতে হবে। অবশ্যই মাটির ঘোড়াটা যেমন একটু বড় সাইজ যেন হয়, তার মধ্যে দেশি খান অর্থাৎ চিনি ভরতে হবে, চিনি ভরে দিতে হবে, দিয়ে লাল রঙের চন্দন বেটে ওর চারিদিকে লাগাতে হবে, মানে ঘোড়ার চারিদিকে লাগাতে হবে, মাটির ঘোড়ার চারিদিকে লাগাতে হবে। যে মাটির ঢাকনা দিয়ে বন্ধ করতে হবে, লাল কাপড় দিয়ে মাটির ওই যে ঘোড়ার মুখটি আছে সেটাকে টেনে বাঁধতে হবে, বেঁধে মাথার ওপর সাতবার ঘোরাতে হবে, ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ, মানে ক্লকওয়াইজ সাতবার, অ্যান্টি ক্লকওয়াইজ সাতবার ঘুরিয়ে। এটা কোনো নদীর পাড়ে, পুকুর পাড়ে বা কোনো জমি, বিরান জমি যেখানে খুব কম লোকের যাতায়াত আছে, দিনের বেলা সকাল পাঁচটা থেকে বিকেল পাঁচটার মধ্যে পুঁততে হবে। পুঁতে নমস্কার করে বলতে হবে, আমাকে এই ঝঞ্ঝাট থেকে মুক্তি দাও। তেতাল্লিশ দিন পর থেকে দেখবেন কোনো না কোনো সূত্র, কোনো না কোনো লিঙ্ক বেরিয়ে আসছে, যেখান থেকে এই ঝামেলা থেকে আপনি আস্তে আস্তে মুক্তি পাবেন। আজকে এইটুকুই, নমস্কার।